নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি বিধাননগরের রোটারি সদনে, যেখানে আজ Rotary International 3291-এর উদ্যোগে এক সবুজায়নের প্রকল্প। কি সেই প্রকল্প? না, 20টা রোটারি ক্লাব, এই 20টা রোটারি ক্লাবকে দেওয়া হবে গাছের চারা, নারকোল গাছের চারা এবং সুপুরি গাছের চারা, যাতে এই পরিবেশটাকে আমরা আবার সুন্দর করে গড়ে তুলতে পারি এই গ্লোবাল ওয়ার্মিংয়ের যুগে। সঙ্গে পেয়ে গেছি আগামী 2025-26-এর, 26-27-এর ডিস্ট্রিক্ট গভর্নর শ্রী তাপস ভট্টাচার্যকে। কথা বলে নেব তার সাথে। তাপসবাবু, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
নমস্কার, ভালো থাকবেন।
কোন ভাবনা থেকে এই রোটারি ক্লাবগুলোকে যে আপনারা গাছের চারা দেবেন এই সবুজায়ন প্রকল্পে, কোন ভাবনা থেকে এই কাজটা আপনারা করছেন?
অ্যাকচুয়ালি দেখুন, আমাদের রোটারি ইন্টারন্যাশনাল 7টা ফোকাস এরিয়া আছে, যেখান থেকে আমরা সোশিও ইকোনমিক ডেভেলপমেন্টের কাজ করি, ওয়ার্ল্ড পিস অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং এবং ফেলোশিপ প্রোগ্রামগুলো করি। তার মধ্যে একটা ফোকাস এরিয়া হচ্ছে এনভায়রনমেন্ট। কারণ আমাদের পরিবেশটা আমরা যদি ঠিক রাখতে পারিনি বা না পারি, পরিবেশ মানে সামগ্রিক অর্থে মানসিক পরিবেশ, শারীরিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, এই সমস্ত পরিবেশগুলো নিয়ে আমরা কাজকর্ম করি। এবং এই মুহূর্তে আমরা মানসিক পরিবেশ নিয়ে আপনারা নিশ্চয়ই জানেন যে আপনারা আমরা সবাই ভীষণভাবে কি বলবো চিন্তিত। সেই পরিবেশ নিয়েও আমরা কাজ করার চেষ্টা করছি। পাশাপাশি সবুজায়ন বলতে যেটাকে গ্লোবাল যে ওয়ার্মিংয়ের যে বিষয়টা, সেইটাও আমরা ভীষণভাবে চিন্তিত, আমরা সেই ব্যাপারেও কাজকর্ম করছি। সেই জন্য সবুজায়নের প্রোগ্রামটা নিয়েছি। এই সবুজায়নের প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা যেমন গাছ লাগানোটাই প্রাইমারি অবজেক্ট নয়, বিয়ন্ড that আমরা ইকোনমিক ডেভেলপমেন্টের কাজ করতে চাইছি, যাতে মানুষের মধ্যে কিছু অর্থনৈতিক সুব্যবস্থা হয়, বিশেষ করে ডাউন ট্রডেন পিপলদের মধ্যে। এছাড়া আমরা যেটা চাইছি আগামী দিনে, যে ওয়েস্ট মেটেরিয়াল যেগুলো আছে সেইগুলোকে নিয়ে কি করে রিজেনারেটিভ কোনো কাজকর্ম করা যায়, যাতে আমাদের এনভায়রনমেন্ট ভালো থাকে, ভিসাভিস পাশাপাশি আমরা যাতে মানুষের মধ্যে এর মাধ্যমে কিছু অর্থনৈতিক স্বাবলম্বিতা তারা অর্জন করতে পারে, সেই ব্যাপারটাও আমরা ভাবনা চিন্তা করছি।
আপনি খুব সুন্দরভাবে বললেন যে আপনাদের 7টা ফোকাস আছে, সেই ফোকাস অনুযায়ী আপনারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় এবং সেই সঙ্গে পরিবেশটাকেও বাঁচানো যায়।
সামাজিক পরিবেশ, মানসিক পরিবেশ, এগুলো তো হয়তো আজকের টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট অ্যাডভান্সের যুগে হয়তো অনেকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ কোভিডের সময় এই যে বাচ্চারা যারা মোবাইল অ্যাডিক্টেড হয়ে গেছিল, আজকের দিনে তখন হয়তো সেটা প্রাসঙ্গিক মনে হয়েছিল, কিন্তু আজকের দিনে আবার সেটা কি অতিরঞ্জিত মনে হচ্ছে। এই যে মানসিক টানাপোড়েন, বাচ্চাদেরকে প্রপার এডুকেশন, অর্থাৎ আন্ডার প্রিভিলেজ বাচ্চাদের প্রপার এডুকেশনের ক্ষেত্রে রোটারি কি কাজ করতে চলেছে আগামী?
খুব ভালো প্রশ্ন করেছেন। এ ব্যাপারে আমরা করতে চাইছি যেটা আমাদের ইন্টারাক্ট ক্লাব আছে, আপনারা জানেন কিনা জানি না, যে স্কুল বেসড যে অর্গানাইজেশনগুলো আমাদের বাচ্চাদের নিয়ে আমাদের অর্গানাইজেশন আছে, তাকে আমরা ইন্টারাক্ট ক্লাব বলি। এবং পাশাপাশি আমাদের আর্থসামাজিক ব্যবস্থার মানোন্নয়নের জন্য আমরা কিছু আমাদের স্পন্সর্ড অর্গানাইজেশন আছে, এনজিও আছে গ্রামে গঞ্জে, রুরাল এবং আরবান বোথ এরিয়ায়, তাদেরকে আমরা রোটারি কমিউনিটি কর্প বলি। তাদের মধ্যে দিয়েও আমরা আপনি যেই ব্যাপারটা বলেন, মানসিক চেতনা, সামাজিক যে চেতনাগুলো করা এবং এই যে সামাজিক দূষণ, পারিপার্শ্বিক দূষণ হচ্ছে, এই দূষণগুলোকেও যাতে আমরা রোধ করতে পারি, শুধু রোধ না, এইগুলোকে কিভাবে মানে সোশিও ইকোনমিক ডেভেলপমেন্টের দিকে নিয়ে যেতে পারে, অর্থনৈতিক ব্যবস্থা হবে, দূষণকে প্রতিরোধ করা এবং দূষণকে প্রতিরোধ করতে গিয়ে আমরা কিভাবে মানুষের সচ্ছলতা, মানসিক সচ্ছলতা এবং অর্থনৈতিক সচ্ছলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই চেষ্টা আমরা দুইভাবে করছি। একটা ইউথ জেনারেশন, মানে যারা ছাত্র ছাত্রী, যুবক সম্প্রদায় আছে তাদের, এবং গ্রামে গঞ্জে গিয়েও সেখানে গিয়েও সাধারণ মানুষের মধ্যে আমরা এটা সচেতনতা এবং কাজকর্ম করার চেষ্টা করছি।
খুব দারুণ বললেন। এই যে আপনি বললেন যে গ্রামে গঞ্জে গিয়েও করছেন, এই যে আন্ডার প্রিভিলেজ যে পরিবারগুলো আছে, রোটারি কি এটা মনে করে যে আগামী দিনে এরকম কোনো প্রজেক্ট নেওয়া যায় যেখানে গ্রামের প্রত্যন্ত গ্রামের মহিলাদের যদি 4-5টা 10টা মহিলাকে একটা গ্রুপ করে, একটা কোঅপারেটিভ করে তাদেরকে কোনো স্বনির্ভরতার দিকে এগোনো যায়, তাহলে নারী শক্তির ক্ষমতায়নও হয় এবং সেই সঙ্গে আর্থসামাজিক বিকাশটাও হয়?
আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। এই ব্যাপারে আমি বলি, আমরা কিন্তু আজকে নয়, আমরা যেটা cooperative system, SHG, self help group, আমরা কিন্তু পায়োনিয়ার। আমরা গর্ববোধ করে বলতে পারি যে রোটারি পায়োনিয়ার এবং গভর্নমেন্ট পরে এসছে এই দিকটায় দৃষ্টিপাত করেছে। এবং আমি আপনাকে বললাম যে আরসিসি যেটা বললাম, রোটারি কমিউনিটি কর্প, আমরা বেসিক্যালি ওইখানে প্রথম শুরু করি মানুষ মানে গ্রুপ অফ মানে উইমেন গ্রুপকে নিয়ে, মহিলা সম্প্রদায়কে নিয়ে আমরা ওখানে প্রথম কোঅপারেটিভ করি, সেলফ হেল্প গ্রুপ করি এবং ওখানে ওদের যাতে সোশিও ইকোনমিক ডেভেলপমেন্ট হয় তাদের নিয়ে ব্যবস্থা করি। এটা আজকের না, এটা আমাদের শুরু হয়েছে প্রায় 7-এর দশকের শেষ কি 8-এর দশক থেকে, 8-এর দশক থেকে আমরা শুরু করেছি। গভর্নমেন্ট ভাবার আগেই কিন্তু আমরা এই কাজগুলো করছি এবং আগামী দিনে এটাকে আমাদের, আমি আপনাকে বললাম, এটা আমাদের প্রাইম ফোকাস যে মহিলাদের মানোন্নয়ন, সামাজিক এবং অর্থনৈতিক সাচ্ছল্য নিয়ে দেওয়া। একটা মহিলাকে যদি অর্থনৈতিকভাবে সচ্ছল করতে পারি, একটা পরিবারকে করতে পারবো এবং সমাজকে করতে পারবো বলে আমাদের মনে হয়।
এই যে আপনি বললেন যে মহিলাদের মানোন্নয়ন বা আপনাদের সাতটা ফোকাস, সমাজ আছে, তার মধ্যে মানসিক বিকাশ আছে, ডেভেলপমেন্টের সব রকম আছে। এবার আসি মানসিক সামাজিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে। এই সামাজিক এক দুর্বিষহ ঘটনা যেটা ঘটে গেছে গত 9ই আগস্ট, তার পরিপ্রেক্ষিতে রাজ্য, দেশ, বিদেশ উত্তাল। এমন এক দুর্বিষহ ঘটনা যেটা হয়তো আমাদের দিকে, সমাজের দিকে আঙুল তুলছে যে আমরা কোন জায়গায় এই মুহূর্তে সাস্টেন করছি, সেখান থেকে আমাদের ডেভেলপমেন্ট দরকার। কিন্তু কোথাও কোথাও সিস্টেম থেকে থ্রেট আসছে, কোথাও কোথাও এই যে প্রতিবাদ তাকে আটকে দেওয়ার প্রচেষ্টা হচ্ছে এবং সেই সঙ্গে সঠিক বিচার বিলম্বিত হচ্ছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এ ব্যাপারে রোটারি একটা স্পষ্ট ধারণা আছে। আমরা যে হ্যাঁ, পরশুদিন আমরা মিছিল করেছি। মিছিলটা তো একটা প্রতিবাদের অঙ্গ হিসেবে আমরা দেখি, কিন্তু তার থেকে বড় কথা, আমরা রোটারি আজ থেকে না, বহু বছর আগে থেকে আমরা এথিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলছি। Ethical standard we should maintain in our professional এবং পার্সোনাল লাইফ, এটা আমরা বিশ্বাস করি। আমরা মনে করি what we say, what we think, what we say and what we do, that should be judged by four-way test. What is it truth? Is it beneficial for all concerned? Will it be build the goodwill and friendship throughout the world and community? এইগুলো যদি আপনি তিনটেকে জাজ করেন, আপনি কি ভাবছেন, আপনি কি বলছেন এবং আপনি কি করছেন, এই যে এই তিনটে প্যারামিটারকে, এই চারটে যেটা বললাম, এই চারটে সেগমেন্ট দিয়ে যদি জাজ করেন, দেন আপনি বুঝতে পারবেন যে আপনি কোন জায়গাটায় আপনি আছেন ইন our personal life এবং প্রফেশনাল লাইফ। এবং এইটাকে যদি আপনি ইভ্যালুয়েট করে এক্সারসাইজ করেন, তাহলে you can be a good human being. আমরা চেষ্টা করছি, রোটারি চেষ্টা করছে, রোটারিয়ানদের মধ্যে not only spread করা, অ্যারাউন্ড the community এই মেসেজটা দেওয়া এবং এটাকে স্প্রেড করার জন্য আমরা অল আউট চেষ্টা করছি, করেছি, করছি এবং আগামী দিনে করে যাব অনবরত।
Sir, it's a diplomatic answer, but I want to know what about your opinion about the present situation of justice for RG.
আমি আপনাকে বললাম যে সামাজিক অবক্ষয় আমাদের মধ্যে হচ্ছে, মূল্যবোধের অবক্ষয়, মননের অবক্ষয়। এই অবক্ষয় আজ থেকে না, মনে হচ্ছে আমার যেটা ব্যক্তিগত ধারণা, আপনি যদি আমার যেটা মনে হচ্ছে, 80-র দশকের, আমি যতখানি জানি, 80-র দশকের শেষ ভাগ, মাঝামাঝি কি শেষ ভাগ থেকে অবক্ষয়ের শুরু হয়েছে এবং সেই অবক্ষয়টা বাড়তে বাড়তে একটা অপটিমাম লেভেলে আজকে পৌঁছে গেছে। সেই জায়গাটায় যেতে গেলে আমাদের যেটা এখন করা উচিত, আমরা রোটারিয়ানরা অ্যাটলিস্ট এই মুহূর্তে কারেন্ট গভর্নর, ইনকামিং গভর্নর এবং আমরা ভাবছি যে সার্বিকভাবে সামাজিক সচেতনতা, মানবিক মূল্যবোধে, সাংস্কৃতিক কী করে আপলিফমেন্ট করতে হবে। It's a movement. এই আন্দোলনটা আমাদের সাংস্কৃতিক আন্দোলন, মানবিক আন্দোলন, মানবিক মনোন্নয়নের আন্দোলন, সামগ্রিকভাবে সাংস্কৃতিক চেতনার মধ্যে দিয়ে আনতে হবে, জাগ্রত করতে হবে। আপনি নিশ্চয়ই আমার সাথে সহমত পোষণ করবেন কি না জানি না। আগে আমরা বাঙালিরা, বিশেষ করে বাঙালিরা, আমি অন্যদের কথা বলতে পারছি না, আমাদের মধ্যে এটা কিন্তু রেগুলার কাল্টিভেট হতো সাংস্কৃতিক অনুশীলনের মধ্যে। আজকে আমি যা বড় হয়েছি, আমি সাংস্কৃতিক আন্দোলন থেকে উঠে এসেছি, উঠে আসা। আমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, হ্যাঁ, তারা আমাকে অনবরত শিখিয়েছে মূল্যবোধটা কোথায়, আমার পরিবারের মধ্যে, আমার সামাজিকভাবে আমি সেভাবে কিন্তু গ্রো হয়েছি। আজকে মানে কোথাও কোথাও সেটা বিঘ্নিত। আপনি কি দেখেন আমি জানি না। আর সেই আন্দোলনগুলো আজকে নেই। সেই কি বলবো, কম্পিটিশন হতো আগে, আপনাদের মনে আছে কি না জানি না, সেটা স্বাস্থ্যকর প্রতিযোগিতা হতো, স্বাস্থ্যকর প্রতিযোগিতা। সেই স্বাস্থ্যকর প্রতিযোগিতাটা আজকে কোথায়? প্রতিযোগী নয়, আমরা সেই সময় পার্টিসিপেন্ট থাকতাম। প্রতিযোগিতা কম্পিটিশন তো আলাদা ব্যাপার, আমরা আন্দোলনের মধ্যে অংশগ্রহণ করে নিজেরা ভালো লাগা হতো, প্লেজার হতো এবং আমরা শিক্ষিত হতাম।
এই প্রশ্ন উঠে গেছে।
হ্যাঁ, স্বাস্থ্য নিয়ে তো প্রশ্ন হয়েছে, আমি বললাম স্বাস্থ্য নিয়ে সবচেয়ে প্রশ্ন শুধু না, যেটা সবচেয়ে চিন্তার বিষয় সেটা হচ্ছে শিক্ষিত মানুষ আজকে অধঃপতনের চূড়ান্ত পর্যায়ে পড়েছে, ভোগবাদের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। আমি কি পাবো, এইটা যখন স্বাস্থ্যের যারা আজকে আমরা দেখুন ডাক্তারকে আমরা কী ভাবি, আমি যখন বিপদে পড়ি ডাক্তারকে ভগবানকে ডাকি। একটা ডাক্তার বা একটা মানুষ এসে যখন আমার পাশে দাঁড়ায় স্বাস্থ্যকর্মী, তখন তাকে আমার ভগবান বলে মনে হয়। তো সেই ভগবানরা আজকে যদি ভগবানের দূত না হয়ে অসুরের দূত হয়ে আসে, তাহলে আমাদের সমাজটা কোন জায়গাটা পৌঁছে গেছে? সাধারণ মানুষকে আপনি কী জবাব দেবেন? আমরা যারা সাধারণ মানুষ, আমরা তো ভগবানের ডাক্তারকে মনে করি, শিক্ষককে মনে করি আমাদের ভগবানের প্রতিনিধি। এডুকেশন সিস্টেম আজকে দেখুন, ডাক্তারদের যারা শিক্ষক, আমাদের যারা শিক্ষক ছিলেন, তারা আজকে কোন মানবিক অবমূল্যায়নের মধ্যে পৌঁছে গেছে। হয়তো সেই জায়গায় অবক্ষয়টা সেই জায়গায় শুরু হয়েছে। সেই জায়গায় যদি অ্যাড্রেস না করতে পারি, তাহলে কিন্তু আমাদের দুর্বিষহ ভবিষ্যৎ হবে।
অর্থাৎ যেমনটা তাপস ভট্টাচার্য জানাচ্ছেন যে সমাজ বিকাশের এই আন্দোলন চলবে এবং এর মাধ্যমেই হয়তো সামাজিক বিকাশ সম্ভব। আবার সঙ্গে সঙ্গে এটাও জানাচ্ছেন যে দশচক্রে যেমন ভগবান ভূত হয়, আজকে মানবিক এবং যে ভ্যালুজ ছিল আমাদের মধ্যে, সেই মূল্যবোধের অবক্ষয়ের কারণে আজকে সমাজের এই জায়গায় দাঁড়িয়েছে এবং শুধু সমাজ নয়, পুরো সিস্টেমটাই তার অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। তার বিরুদ্ধেই প্রতিবাদ এবং যে কারণে রোটারি পরশুদিনকে রাস্তায় নেমেছিল প্রতিবাদ জানাতে, এই অবক্ষয়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে, যাতে আগামী দিনের আগামী প্রজন্ম সঠিক সমাজ, সঠিক পরিবেশ, সঠিক শিক্ষা এবং সঠিক চেতনার মাধ্যমে এগিয়ে চলতে পারে। ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।